এই মেয়েটির নাম শাও। সে তার অসুস্থ দাদি মায়ার সাথে বসবাস করে। শাও এই শহরের সবথেকে বড় শেফ হতে চায়। তার দাদি মায়া সব সময় তাকে মোটিভেট করত এবং সে শাওকে 5 স্টার রেস্টুরেন্টের শেফ হিসেবে কাজ করতে বলতো। এর কারণ মায়া তার স্বামীর সাথে প্রথমবার একটা রেস্টুরেন্টেই দেখা করেছিল এবং সেখানে তাদেরকে খুবই সুস্বাদু খাবার পরিবেশন করা হয়েছিল। তাই দাদির শেষ ইচ্ছে পূরণ করতে শাও রান্নার কম্পিটিশনগুলোতে অংশগ্রহণ করতে থাকে এবং সুস্বাদু খাবার রান্না করায় সে অনেকগুলো কম্পিটিশনে বিজয়ী হয়। কিন্তু 5 স্টার রেস্টুরেন্টের কাজ পাওয়ার আগেই তার দাদি মৃত্যুবরণ করে। এর কিছুদিন পরেই শাও নিশিজামা নামের একটি রেস্টুরেন্টে কাজ করার সুযোগ পায়, কিন্তু সে ওই রেস্টুরেন্টের ছোটখাটো কাজ করত, যেমন ঝাড়ু দেয়া, ডিশওয়াশ করা ইত্যাদি। কিন্তু সে আসলে একজন শেফ হিসেবে প্রতিষ্ঠিত হতে চায়। একদিন কিচেনের হেড বলে তাদের হোটেল টোকিও অলিম্পিকের খাবার সরবরাহ করার সুযোগ পেয়েছে, তাই এখন হোটেলের নতুন কর্মচারীদের মধ্যে একটা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। যে সব থেকে সুস্বাদু খাবার রান্না করবে সেই হবে বিজয়ী এবং তাকে প্রধান রাঁধুনির চাকরিটা দেয়া হবে। এরপর কিচেনের হেড মিস্টার নিশির সাথে সবার পরিচয় করিয়ে দেয়। সে হলো এই হোটেলের মালিক এবং বিখ্যাত একজন শেফ। টোকিও অলিম্পিক পর্যন্ত সেই তাদের সবাইকে পরীক্ষা নিরীক্ষা করবে। তখন শাও বলে আজকের খাবার সে নিজে রান্না করেছে। এই শুনে সবাই খাওয়া শুরু করে। বাকি সবার কাছে খাবারটা ভালো লাগলেও মিস্টার নিশির কাছে এই খাবারটা পছন্দ হয় না। ফলে সে শাওকে ইনসাল্ট করতে থাকে, এমনকি সে তাকে কিচেন থেকে বের হয়ে যেতে বলে। এসব কিছু শুনে শাও প্রচণ্ড মন খারাপ করে এবং তার দাদির কথাগুলো ভাবতে ভাবতে ছাদের উপরে চলে আসে। ঠিক সেই মুহূর্তে তাকে সান্ত্বনা দিতে কিম সেখানে উপস্থিত হয়। কিম হচ্ছে শাওয়ের মতো একজন সাধারণ কর্মচারী, কিন্তু কিম শাওয়ের রাঁধুনি হওয়ার স্বপ্নের ব্যাপারে জানত। সে বলে, শাও, তোমার খাবারটা সত্যি অসাধারণ হয়েছিল। আসলে মিস্টার নিশি সবার সাথেই এমন রাগ দেখিয়ে কথা বলে, এতে দুঃখ পাওয়ার প্রয়োজন নেই, বরং তোমার উচিত ভালো ভালো খাবার রান্না করে মিস্টার নিশিকে চমকে দেয়া। আমরা দেখি কিম খাবার নিয়ে রিসার্চও করে থাকে। সে এমন একটি খাবার তৈরি করেছে যেটা দুইটা খাবারের সংমিশ্রণে তৈরি করতে হয়। খাবারটার নাম হচ্ছে ইনজিরা। সে শাওকে প্রথমবারের মতো এই বিশেষ খাবারটি খেতে দেয়। শাও খাবারটা খেয়ে কিমকে বলে এই ইনজিরা নামের খাবারটি অনেক বেশি সুস্বাদু হয়েছে। কিম বলে চাইলে এই রেসিপিটা সে প্রতিযোগিতায় ব্যবহার করতে পারে। এরপর কিম সেই রেসিপিটা শাওকে দিয়ে দেয়। এর জন্য শাও তাকে ধন্যবাদ জানিয়ে বলে টোকিও অলিম্পিকের প্রতিযোগিতার জন্য শুভকামনা রইল। ব্রেক টাইম শেষ হয়ে গেলে শাও কাজে ফেরত যাওয়ার জন্য লিফটে উঠে পড়ে, কিন্তু তখনই লিফটের ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যাওয়াতে সে অনেক বেশি ভয় পেয়ে যায়। এর কিছুক্ষণ পরেই লিফট আবারও স্বাভাবিকভাবে চলতে শুরু করে। সে লিফট থেকে বের হলে দেখতে পায় তাদের হোটেলের নাম পরিবর্তন হয়ে হিসুইটাই হয়ে গিয়েছে। তখনই আবার রিউচি নামের এক ছেলে তাকে দ্রুত কিচেনে নিয়ে যায়। সে কিচেনের হেড মিস্টার কিনজোর সাথে তার দেখা করিয়ে দেয়। শাও ক্যালেন্ডারের দিকে তাকাতেই দেখে বর্তমানে 1964 সালের জুন মাস চলছে, অথচ সে 2020 সালে অবস্থান করেছিল। এটা অসম্ভব, কারণ তখন সাল ছিল 2020।
এর মানে সে ওই লিফটের মাধ্যমে টাইম ট্রাভেল করেছে আর বর্তমানে সে 56 বছর পেছনে চলে এসেছে এবং আজকেই এই হোটেলে একজন নতুন কর্মচারী আসার কথা ছিল। মিস্টার কিনজো ভেবে নেয় শাও হচ্ছে সেই নতুন কর্মচারী। সবকিছু বুঝতে পেরে শাও চুপচাপ কাজ করতে থাকে। তবে সে কিছুক্ষণ পরপর লিফটে চড়ে বর্তমানে আসার চেষ্টা করছিল, কিন্তু এতে কোনো লাভ হয় না। এরপর তাদের হোটেলে এক রিটায়ার্ড যোদ্ধা খাবার খেতে আসে এবং সে নতুন কোনো ডিশ খাওয়ার জন্য রিকোয়েস্ট করে। 1964 সালের ওই সময়টাতে খাবারের রেসিপি ছিল খুবই কম, কিন্তু শাওয়ের কাছে কিমের দেওয়া সেই বিশেষ খাবারটা অবশিষ্ট ছিল। সে ওই খাবারটাই নতুনভাবে তৈরি করে এবং ওই যোদ্ধার সামনে পরিবেশন করে। তার কাছে সেই খাবারটা বেশ পছন্দ হয়, এমনকি সেই যোদ্ধা বলে ওঠে সে এত সুস্বাদু খাবার এর আগে কখনো খায়নি। এ সবকিছু দেখে মিস্টার কিনজো শাওয়ের চাকরিটা কনফার্ম করে দেয়। বাকি সব রাঁধুনিরা তার বিপক্ষে কথা বলতে থাকে, কারণ তাদের মতে একজন মেয়ে কখনো প্রফেশনাল শেফ হতে পারে না। কিন্তু মিস্টার কিনজো তাদের কোনো কথাই শুনতে চায় না। প্রথম দিনের কাজ শেষ করে শাও হোটেল থেকে বাহিরে আসে। রিওচিও বাড়িতে যাওয়ার জন্য হোটেল থেকে বের হয় এবং রাস্তায় শাওকে দেখতে পেয়ে তাকে শুভেচ্ছা জানায়। ঠিক সেই মুহূর্তেই রিওচির ছোট বোন কাজু সেখানে উপস্থিত হয়। সে শাওয়ের সাথে পরিচয় হয়, তার ঠিকানা জানতে চায়। শাও বলে সে এখনও তার থাকার জায়গা ঠিক করেনি। এই শুনে রিওচি এবং কাজু তাদের সাথে থাকার জন্য শাওকে অফার করে। যেহেতু শাওয়ের কাছে এখন টাকা নেই, তাই সে কাজুদের সাথেই থাকার জন্য রাজি হয়ে যায়। এরপর তারা তিনজন গল্পগুজব করতে করতে কাজুদের অ্যাপার্টমেন্টে পৌঁছায়। তাদের রুমটা অনেক ছোট ছিল আর কাজু একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট হওয়াতে পুরো রুমটাই বই খাতা দিয়ে এলোমেলো অবস্থায় ছিল। এরপর শাও কাজুর ড্রেস পরে তার ইউনিফর্ম চেঞ্জ করে। রাতের বেলা শাও কাজুকে জানায় সে আসলে 2020 সাল থেকে অতীতে চলে এসেছে। 2020 সালের পৃথিবী অনেক বেশি আধুনিক, তবে গ্লোবাল ওয়ার্মিং এবং পরিবেশ দূষণ অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছে। কাজু তার কথাগুলো মন দিয়ে শুনতে থাকে, কিন্তু সে শাওকে পুরোপুরি বিশ্বাস করে না। সে ভাবে হয়তো শাও তার সাথে মজা করছে। এরপর কাজু রিওচিকে শাওয়ের ভবিষ্যৎ থেকে আসার কথাটা জানায় এবং রিওচিও ঠিক কাজুর মতোই টাইম ট্রাভেলের কথাটা বিশ্বাস করে না। রাতের বেলা রান্না করার সময় শাও কিচেনে ঢুকলে দেখতে পায় রিওচি অনেকগুলো সবজির অবশিষ্ট অংশ দিয়ে খাবার রান্না করছে। এই বিষয়ে জিজ্ঞেস করলে রিওচি বলে সে এগুলো হোটেল থেকে লুকিয়ে নিয়ে এসেছিল আর এই কাজটা সে সব সময় করে থাকে। এর কারণ সে বিশ্বাস করে খাবারের কোনো কিছুই অপচয় করা যায় না, অবশিষ্ট অংশগুলো দিয়েও সুস্বাদু ডিশ তৈরি করা সম্ভব। এরপরেই রিওচি একটি নতুন স্যুপের রেসিপি তৈরি করে, যেগুলো সে অবশিষ্ট সবজি দিয়ে রান্না করেছে। শাও সেই স্যুপটা মুখে দিতেই মুগ্ধ হয়ে যায়, কারণ সেই বিশেষ ধরনের স্যুপটা সত্যিই অসাধারণ ছিল। শাও তার কাছে প্রশ্ন করে কিভাবে সে একজন প্রফেশনাল শেফ হতে পারবে। এর উত্তরে রিওচি বলে আমাদেরকে সবজি এবং রান্নার উপাদানগুলোকে ফিল করতে হবে। যতক্ষণ পর্যন্ত খাবারের আসল মূল্য আমরা বুঝতে পারবো না, ততক্ষণ পর্যন্ত সুস্বাদু খাবার রান্না করা অনেকটা অসম্ভব।
এরপর তারা ডিনার করতে বসে। রিওচি শাওয়ের কাছে তার বাবা মায়ের বিষয়ে জানতে চায়। শাও বলে তার বাবা মা দুজনই একটি গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছে, এই পৃথিবীতে তার কেউ নেই। রিওচি তাকে জানায় তার বাবা মাও জীবিত নয়, তারা একটা যুদ্ধে নিহত হয়েছিল। তখন তার বয়স ছিল মাত্র 7-8 বছর। সেই সময় থেকেই সে নিজের এবং কাজুর দায়িত্ব পালন করছে। কখনো কখনো তাদেরকে না খেয়েও থাকতে হয়েছিল। সেই সময়ে সে বাজার থেকে খাবার চুরি করত এবং খাবারের অবশিষ্ট রান্না করে সেগুলো কাজুকে খাওয়াতো। সে আরও বলে, আমি খাবারের আসল মূল্য জানি, এর জন্যই আমি খাবারকে এত বেশি সম্মান করে থাকি। আর এভাবেই বর্তমানে সে একজন প্রফেশনাল শেফ হয়ে উঠেছে। এর পরদিন শাও হোটেলে গিয়ে মনোযোগ সহকারে তার কাজ করতে থাকে। আসলে সে রিওচির কথায় অনেক বেশি অনুপ্রাণিত হয়েছে, ফলে সে সুন্দর একটা মনোভাব নিয়ে কাজ করছিল। ব্রেক টাইমে হোটেল থেকে বের হলে সে একজন অল্প বয়স্ক মেয়েকে দেখতে পায়। সে মেয়েটি হিসুটাই হোটেলের ঠিকানা খুঁজছিল। সে বলে এই হোটেলে তার অ্যাপয়েন্টমেন্ট আছে। শাও তাকে হোটেলে নিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎ করেই সে খেয়াল করে বুঝতে পারে এই অল্প বয়স্ক মেয়েটি হচ্ছে তার দাদি মায়া, আর এখনও সে বিয়ে করেনি। শাও অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে তার দাদিকে দেখতে পেয়ে। এরপর সে তাকে হোটেলের ভেতরে নিয়ে যায়। মায়া তার মিটিং শেষ করে বাহিরে আসলে শাও তার পেছনে আসতে থাকে। শাও তাকে মিথ্যে বলে তারা দুজন সমবয়সী এবং একই স্কুলে পড়ে। এরপর সে মায়ার সাথে তার বাড়িতে চলে আসে। আসলে মায়া তার হবু স্বামীর সাথে কথা বলতে ওই হোটেলে গিয়েছিল, কিন্তু শাও জানতো মায়া ইশিরো নামের এক ছেলেকে পছন্দ করে। তাই সে বলে আপনার উচিত নিজের পছন্দকে প্রাধান্য দেয়া, একজনকে ভালোবেসে অন্যজনকে বিয়ে করলে ভবিষ্যতে আফসোস করতে হবে। এইসব শুনে মায়া তার মনের কথা ইশিরোকে বলতে রাজি হয়। এরপর শাও ইশিরোকে খুঁজতে একটা ফ্যাক্টরিতে চলে আসে। সেখানে গিয়ে সে ইশিরোকে খুঁজে পায় এবং তাকে জানিয়ে দেয় মায়া তাকে পছন্দ করে এবং তার সাথে ডেট করতে চায় এবং তাকে হিসুটাই হোটেলে আসতে বলে। এই বলে শাও হোটেলে ফিরে আসে এবং নতুন একটা রেসিপি তৈরিতে ব্যস্ত হয়ে পড়ে। সে খুবই যত্ন নিয়ে তার দাদির জন্য খাবার তৈরি করছিল, কারণ সে তাকে প্রমিস করেছিল যে একদিন সে নিজ হাতে সুস্বাদু খাবার রান্না করে তাকে খাওয়াবে। অপরদিকে তার দাদি মায়া এবং ইশিরো হোটেলে ডেট করতে উপস্থিত হয়। তারা একে অপরের সাথে গল্পগুজব করতে থাকে। কিছুক্ষণ পরেই শাও তার রান্না করা খাবারটা পরিবেশন করে। তারা দুজন সেই খাবারগুলো তৃপ্তি সহকারে খাচ্ছিল। ইশিরো বলে এরকম সুস্বাদু খাবার সে আগে কখনো খায়নি। মায়াও একই কথা বলে। এরপরেই ইশিরো সাহস দেখিয়ে মায়াকে বিয়ের জন্য প্রস্তাব দিয়ে ফেলে, আর মায়া তার প্রস্তাবে রাজি হয়। এই শুনে শাও প্রচণ্ড আনন্দিত হয়ে যায়। হোটেলের সব স্টাফরাও তাকে শুভেচ্ছা জানায়, কারণ আজ প্রথমবার সে গেস্টদের সফলভাবে খাবার পরিবেশন করতে পেরেছে এবং তারা ভালো রেটিং দিয়েছে। এই খুশিতে রিওচি এবং শাও একটা বারে চলে আসে। শাও তাকে ধন্যবাদ দেয়, কারণ সে যদি তাকে সাহায্য না করত তাহলে সে মায়াকে এত ভালো খাবার উপহার দিতে পারত না। রিওচি বলে এতে আমার কোনো ক্রেডিট নেই, একজন শেফের প্রধান কাজ হলো তার গেস্টদেরকে ভালো সার্ভিস দেয়া, আমি সেটাই করেছি। শাও তার কাছে জানতে চায় সে ভবিষ্যতে কি হতে চায়, অর্থাৎ তার পরবর্তী স্বপ্ন কি।
রিওচি বলে কাজুকে উচ্চ শিক্ষা প্রদান করা এবং একজন জনপ্রিয় রাঁধুনি হওয়াই তার মূল লক্ষ্য। শাও বলে, নিশ্চয়ই তোমার স্বপ্ন একদিন পূরণ হবে। এরপরেই রিওচি কিছুক্ষণের জন্য ওয়াশরুমে যায়। এদিকে নারুদ নামের এক ছেলে মায়ার সম্পর্কে খারাপ মন্তব্য করছিল। আসলে তার সাথেই প্রথমে মায়ার বিয়ে হওয়ার কথা ছিল। নিজের দাদির সম্পর্কে খারাপ মন্তব্য শুনে শাও অনেক বেশি রাগান্বিত হয় এবং নারুদের সাথে ঝগড়া শুরু করে। তখনই আবার সেখানে রিওচি চলে আসে এবং নারুদকে মারধর করে, কারণ নারুদ শাওকে আঘাত করেছিল। এরপর তারা ড্রিঙ্কস করে বাড়ির দিকে রওনা হয়। রিওচি শাওকে কোলে তুলে রাস্তা দিয়ে হাঁটছিল। পরদিন সকালবেলা শাও ঘুম থেকে উঠে দেখতে পায় সে রিওচির রুমে শুয়ে আছে। কাজু তাদেরকে নিয়ে মজা করতে থাকে। সে ভেবে নেয় তাদের দুজনের মধ্যে সম্পর্ক তৈরি হয়েছে। শাও এবং রিওচি দুজনেই লজ্জাবোধ করে। এরপর তারা হোটেলে চলে যায়। শাও এখন আর সেই লিফট ব্যবহার করে না, কারণ সে মনের অজান্তেই রিওচিকে ভালোবেসে ফেলেছে। তাই সে তার ভবিষ্যতে ফিরে যেতে চায় না। এরপরেই তারা জানতে পারে টোকিও অলিম্পিকে জাপান খুব ভালো পারফর্ম করেছে আর তাদের হোটেলে অনেক গেস্টও আসতে পারে। কিছুক্ষণ পরেই অ্যাবেদিন নামক এক আমেরিকান খেলোয়াড় তাদের হোটেলে খেতে আসে, কিন্তু প্রথমে তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, কারণ সে ভালো ড্রেস না পরেই খেতে চলে এসেছিল। তাই হোটেল ম্যানেজমেন্ট ধরে নেয় সে খাবারের টাকা পরিশোধ করতে পারবে না। কিন্তু শাও তার সাথে ইংরেজিতে কথা বলে জানতে পারে তার টিম এসে খাবারের মূল্য পরিশোধ করবে। যেহেতু সে একজন গোল্ড মেডেলিস্ট, তাই তাকে ভিআইপি রুমে বসানো হয়। সে বলে, আমার ইথিওপিয়ান কোনো ডিশ খেতে ইচ্ছা করছে। এই শুনে মিস্টার কিনজো একটু চিন্তিত হয়ে পড়ে, কারণ ইথিওপিয়ান কোনো খাবারই তারা রান্না করতে পারে না। তখনই শাওয়ের মনে পড়ে কিম তাকে ইথিওপিয়ান একটি খাবারের রেসিপি দিয়েছিল। সে ওই রেসিপিটাই রান্না করে অ্যাবেদিনকে পরিবেশন করে আর সেও তৃপ্তি সহকারে খাবারটা খেয়ে নেয়। কিন্তু শাও বলে, আমি জানি তুমি খেলোয়াড় নও, তুমি শুধু অ্যাবেদিনের নাম ব্যবহার করছো। আসলে শাও টিভিতে অ্যাবেদিনের প্রতিযোগিতাগুলো দেখত, তাই সে ভালো করেই জানে আসল অ্যাবেদিনের বয়স আরো বেশি হবে। এই শুনে নকল অ্যাবেদিন বলে সে একজন আমেরিকান সৈনিক, কিন্তু তাকে আর্মি থেকে বাদ দেওয়া হয়েছে। সে তার দেশে ফেরত যেতে চায়, কিন্তু সে কালো বর্ণের হওয়ায় কেউ তাকে গুরুত্ব দেয় না। এই জন্যেই সে অ্যাবেদিনের পরিচয়ে এখানে খেতে এসেছে, কারণ আসল অ্যাবেদিনও তার মতোই দেখতে। এই বলে সে কান্না করতে থাকে এবং শাওকে অনুরোধ করে সে যেন কাউকে কিছু না বলে। সবকিছু শুনে শাও অনেক বেশি ইমোশনাল হয়ে যায় এবং তাকে সাহায্য করার আশ্বাস দেয়। এরপর রিওচি শাওয়ের সাথে দেখা করতে আসে। সে বলে আজ রাতে সে তাকে জরুরি একটা কথা বলবে। আসলে সে শাওকে পছন্দ করত। তাকে প্যারিসের একটা হোটেল থেকে অফার দেওয়া হয়েছিল। সেখানে গিয়ে রিওচি তার স্বপ্ন পূরণ করতে পারবে, কিন্তু সে শাওকেও তার সাথে নিতে চায় আর এই বিষয়েই সে কথা বলবে। এরপর শাও আবারও তার কাজ করতে থাকে। তখনই হোটেলের কিচেনে পুলিশ ফোর্স চলে আসে। তারা অ্যাবেদিনকেই খুঁজছিল। এই শুনে শাও দ্রুত অ্যাবেদিনের ভিআইপি রুমে চলে যায় এবং তাকে হোটেল থেকে পালানোর রাস্তা দেখিয়ে দিচ্ছিল। সে তাকে লিফটে করে হোটেলের গ্রাউন্ড ফ্লোরে নিয়ে আসে। আবেদিন চলে যাওয়ার আগে শাও বলে, এই যুদ্ধ বেশি দিন টিকবে না, তারা শান্তিতে থাকতে পারবে। এই শুনে আবেদিন একটু মুচকি হাসে। এরপরেই শাও লিফটে উঠে পড়ে। আসলে সে টাইম ট্রাভেলের বিষয়টা ভুলেই গিয়েছিল। আর তখনই লিফটে আবারও যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, ফলে সে টাইম ট্রাভেল করে বর্তমানে ফিরে আসে। এরপর থেকে সে আবারও স্বাভাবিকভাবে তার কাজ চালিয়ে যায়। অতীতের পুরো ঘটনাটাই যেন তার জন্য স্বপ্নের মতো ছিল।
কিন্তু সে এখনও রিওচিকে ভুলতে পারছিল না। সে এখন আর খাবারের অবশিষ্ট অংশগুলো ফেলে দেয় না এবং কিমের সাথেও খাবারের অপচয় রোধ নিয়ে আলোচনা করে। কিম তাকে জানায় তাদের প্রতিযোগিতার আর মাত্র কয়েকদিন বাকি, তাকে অবশ্যই একটা রেসিপি মেনুতে জমা দিতে হবে। এরপরেই শাও তার রেসিপি তৈরিতে লেগে পড়ে। সে ওই স্যুপটাই তৈরি করে যেটা রিওচি তাকে বানিয়ে দিয়েছিল, অর্থাৎ সবজির অবশিষ্ট অংশ দিয়ে রান্না করা সেই স্যুপ। মিস্টার নিশির কাছে সেই স্যুপ অনেক বেশি পছন্দ হয়। তবে সে শাওকে একটা শেষ প্রশ্ন করে। সে জানতে চায় একজন রাঁধুনির জন্য সব থেকে আনন্দের বিষয় কি। এর উত্তরে শাও রিওচির কথাগুলো রিপিট করে, অর্থাৎ গেস্টদের খাওয়ানোর মাধ্যমে তৃপ্তি অনুভব করাই হচ্ছে একজন শেফের প্রকৃত আনন্দ। এই উত্তর পেয়ে মিস্টার নিশি তাকে শুভেচ্ছা জানায়, কারণ শাও হচ্ছে প্রতিযোগিতার বিজয়ী। এর মানে শাও এখন থেকে সেই কিচেনের প্রধান শেফের দায়িত্ব পালন করবে। এই খুশিতে শাও ইমোশনাল হয়ে যায়। সে ছাদে গিয়ে প্রথমে রিওচিকে মনে মনে ধন্যবাদ জানায়। এভাবেই বেশ কিছুদিন পার হয়। একদিন তাদের হোটেলে বিশেষ একজন গেস্ট আসে, যার নাম হলো টোশি। সে বলে এই স্যুপের রেসিপি অসাধারণ হয়েছে, কিন্তু এই স্যুপ সে আগেও অনেকবার খেয়েছে। সে জানায় তার স্বামীর নাম হলো রিওচি, আর সে একই ধরনের স্যুপ তৈরি করত। সে আরও বলে আজ তাদের বিয়ের 50 বছর পূরণ হয়েছে। রিওচি একটা মেয়েকে অসম্ভব ভালোবাসত, কিন্তু সে প্রপোজ করার আগেই সে মেয়েটা অদৃশ্য হয়ে গিয়েছিল। এই শুনে শাও বুঝতে পারে রিওচিও তাকে পছন্দ করত এবং টোশি তার কথাই বলছে। এগুলো জানতে পেরে সে অনেক বেশি দুঃখী হয়ে যায় এবং টোশির কাছ থেকে বিদায় নিয়ে কিচেনে চলে আসে। তবে সে এতটাই ইমোশনাল হয়ে গিয়েছিল যে সে তার কান্না আটকাতে পারে না। কিম তার মন ভালো করার জন্য রেস্টুরেন্টে নিয়ে আসে। শাও তার সমস্ত ঘটনা শুরু থেকে এই পর্যন্ত সবকিছু কিমকে বলে দেয়। ঠিক সেই মুহূর্তেই সেখানে একজন বৃদ্ধ ব্যক্তি উপস্থিত হয়। বৃদ্ধ লোকটা শাওকে দেখে প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ে। শাও ভেবে নেয় এই লোকটাই হয়তো রিওচি, কিন্তু ওই বৃদ্ধ লোকটা বলে ওঠে তার নাম হলো নারুদ, অর্থাৎ এ হচ্ছে সেই ব্যক্তি যে কিনা তাকে আঘাত করেছিল। শাও তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর এরপর কখনোই রিওচির সাথে শাওয়ের দেখা হয়নি। এভাবেই এই গল্পের সমাপ্তি ঘটে।